আমরা এখন যে ভিডিওতে লগ ইন করছি, এটা এই ভিডিওটি ইতিকাল হ্যাকিং ক্লাস ফাইভ এর চ্যাপ্টার ফাইভ এর উপর, মানে চ্যাপ্টার ফাইভ এ যে বিষয়টা ইতিকাল হ্যাকিং এ আসছে এই বিষয়টার উপর। আমি আগেই বলে দিচ্ছি, আমি কোনো স্ক্রিন শেয়ার করব না, আমি শুধু তত্ত্বীয়ভাবে মৌখিকভাবে কথা বলবো, বাকিটা আপনাকে বুঝে নিতে হবে। এই ক্লাসে আজকে আমার ক্লাসের শিরোনাম দেওয়া হয়েছে নিজেকে ডিফল্ট মোড থেকে বের করে নির্মাতা মোডে আনা। এই ক্লাসে কি কি আলোচনা হবে? এই ক্লাসে এমন একটা ধাক্কা দেবে যাতে একজন ব্যক্তি নিজেকে চিনে নিতে শুরু করবে যে সে আসলে নিজের জীবনের মাস্টার নাকি এখনো প্রোগ্রাম হয়ে চলেছে। ক্লাস পাঁচের মূল আলোচ্য বিষয় হচ্ছে survival mode, default mode, creator mode. কেবল বেঁচে থাকো, রেসপন্সিভ রুটিন চলো, সমাজ যা বলে সেটাই বিশ্বাস করো, নিজে চিন্তা করা, নিজেকে গড়ার লক্ষ্যে এগিয়ে যাওয়া। ছাত্রদের প্রথম কাজ হবে নিজেকে চিনে নেওয়া, আমি কোন মোডে আছি। প্রোগ্রাম মোড বনাম সচেতন মোড, প্রোগ্রাম মোড বনাম সচেতন মোড। আমরা অনেক কিছু করি কারণ ছেলেবেলায় শিখেছি সমাজে সবাই করে বা পরিবার করেছে, কিন্তু নিজে কি ভাবছি? আমি কি এখন কোনো প্রশ্ন নিজেকে করি? আমি কি নিজে সিদ্ধান্ত নিচ্ছি না আমাকে দিয়ে সিদ্ধান্ত করানো হচ্ছে? উদাহরণ, পেশা বেছে নিচ্ছি বাবা যা বলেছেন বলে, ধর্মচর্চা করছি ভয় থেকে না ভালোবাসা থেকে, যে জীবন আমি চালাচ্ছি সেটা কি আমার তৈরি? এই এই কয়েকটা কথা ছিল প্রোগ্রাম মোডের, ঠিক আছে। এবার আমরা প্রোগ্রাম মোড শেষ হলো, এবার আমরা নির্মাতা মোড নিয়ে কথা বলবো। নির্মাতা মোডের তৈরি করা পাঁচটি অভ্যাস। প্রতিদিন তিরিশ মিনিট নিজের চিন্তা লিখুন, জার্নালিং নিজের উপর, নিজের ফেইলিওর নিয়ে আলোচনা করার সাহস রাখা। তিন, সৃষ্টিশীল কিছু করা প্রতি সপ্তাহে, যেমন ব্লগ লেখা, ভিডিও বানানো, ছোট উদ্যোগ নেওয়া। নিজের সমস্যাগুলোকে বাইরের দোষ না দিয়ে ভিতর থেকে বিশ্লেষণ করা। নেতা না হলেও নেতৃত্ব গুণ দেখানো ঘরে, বন্ধু বান্ধব এবং সমাজেও। তিনটি প্রশ্ন ছাত্রদের করতে হবে। আমি কি আমার জীবনের রিমোট কন্ট্রোল নিজে ধরে আছি? আমার চিন্তা ভাবনার উৎস কি নিজের না অন্যদের? আমি কি কিছু তৈরি করছি না শুধু খরচ করছি সময়, মেধা?
ঘরে তুলবো না, বাইরে।
এখন আপাতত ঘরেই তুলতে হবে কাগজ দিয়ে।
এটা পানি হবে, পাইবো না।
ফোকাস দেওয়ার বিষয়,
পানি এদের জিনিস ঘরে তুলবো না।
ফোকাস দেওয়ার বিষয় স্টুডেন্টস ফোকাস এরিয়া। বিষয়ের নাম আত্ম অনুভব।
শুরু করে দিয়েছি।
কেন গুরুত্বপূর্ণ, কে আমি, কেন করছি, এই জন্য গুরুত্বপূর্ণ। করণীয় কাজ দৈনিক জার্নাল। বিষয়ের নাম নিজস্ব বিশ্বাস গঠন। কেন গুরুত্বপূর্ণ, বাইরের মতের উপর না চলা। করণীয় কাজ আমি কি আসলে এটা মানি, প্রশ্ন করা। সচেতন পদার্থ সরি সচেতন পছন্দ। বিষয়ের নাম সচেতন পছন্দ। কেন গুরুত্বপূর্ণ, কনফিউশনের মধ্যে নির্ধারিত সিদ্ধান্ত। করণীয় কাজ ছোট ছোট সিদ্ধান্ত নেওয়া, নিজে নেওয়া। তৈরি করার অভ্যাস। সাবজেক্টের নাম কেন জরুরি, কেবল ভোগ না করে সৃষ্টি করা। নিজস্ব ইউটিউব চ্যানেল, ব্লগ প্রজেক্ট করা। সময়ের দাস না হয়ে মাস্টার হওয়া। সাবজেক্ট কেন করবেন, অলসতা থেকে মুক্তি হওয়া। সময় ট্র্যাকিং অ্যাপ ব্যবহার করে রুটিন তৈরি করা। ইতিকাল হ্যাকিং পঞ্চম ক্লাসের ভাষায় ক্লাস শুরু করার নমুনা। আজকের ক্লাসে আমরা বুঝবো জীবনে কি একটা autopilot যাত্রায় আছেন নাকি আপনি নিজেই হাল ধরছেন। আপনি কি নিজের চিন্তায় চলেছেন না অন্য একজন হয়ে আপনাকে চালাচ্ছে। স্টুডেন্টস টাস্ক, সাত দিনের জার্নাল, প্রতিদিন লিখবে আমি আজকে কি ভাবছি, কেন সেটা ভাবছি, সেটা কার চিন্তা, আমার না অন্য কারো। নিজে কিছু তৈরি করো, একটা ভিডিও, ব্লগ বা ক্যানভা নিউট্রিশন। তিন, আমি এখন ডিফল্ট মোডে আছি। পরবর্তী ক্লাস, ক্লাস সিক্স, টিজার। আমরা এতদিন নিজেদের ভিতরের অবস্থা হ্যাক করতে শিখলাম, পরের ক্লাসে শিখবো সিস্টেম হ্যাক করার নিয়ম, মানে আপনি যে বিষয়টি বিশ্বাস করেন সেটা কিভাবে সমাজ, পরিবারের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, যাতে বদলটা শুধু একা আপনার না থাকে। ইতিকাল হ্যাকিং কখনো শুধু নিজের জন্য নয়, এটা একটা চেন রিয়াকশন, আপনি জাগলে অন্যরাও জাগবে। সেটাই। তাই প্রথম কাজ নিজেকে অটো মোড থেকে বের করে নির্মাতা মোডে ট্রানজেক্ট করা। Thank you দোস্ত, ভিডিওটি এনজয় করার জন্য। পরবর্তী ভিডিও আপনাকে খুব সহজে দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম। যেহেতু আজান দিচ্ছে।